তুমি আমার ছিলা না, অথচ আমি তোমাকে হারানোর ভয় পাইতাম।
চুয়াডাঙ্গায় আলোচিত টিকটকার খালেদা আক্তার মুন্নি হত্যার রহস্যের জট খুলছে। মৃতদেহ উদ্ধারের একদিনের মধ্যেই তাকে হত্যার কারণ এবং হত্যাকারীদের আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। জানা যায়, চুয়াডাঙ্গায় আলোচিত টিকটকার মুন্নি গত ৯ নভেম্বর বাড়ি থেকে কেনাকাটার কথা বলে বেরিয়ে যায় এবং আর বাসায় ফিরেনি। এর মধ্যে সন্ধ্যা আনুমানিক ৬টায় সে বাড়িতে ফোন করে জানিয়েছিল কেনাকাটা করতে করতে রাত হয়ে যাওয়ায় সে আজকে বাড়িতে ফিরবে না, আলমডাঙ্গায় খালার বাসায় থাকবে।
তুমি আমাকে ভালোবাসছো, এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা।
এরপর থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছিল না মুন্নির। পরবর্তীতে ১৪ নভেম্বর পানের বরজ থেকে অজ্ঞাত এক তরুণীর বিবস্ত্র অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। এরপর মুন্নির পরিবারকে সংবাদ দিলে তারা সেখানে পৌঁছায় এবং শরীরের বিভিন্ন জায়গায় ট্যাটু দেখে লাশটি খালেদা আক্তার মুন্নির মর্মে শনাক্ত করে। এই ঘটনায় মুন্নির মা বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় মামলা করে।
তুমি বুঝলা না আমারে, আমি মন থেকে ভালোবাসতাম তোমারে।
এরপর অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম ও আনিসুজ্জামানের নেতৃত্বে জেলা পুলিশের একাধিক টিম ঘটনার মূল রহস্য উদ্ঘাটন এবং ঘটনার সাথে জড়িত প্রকৃত আসামিকে গ্রেফতারের লক্ষ্যে মাঠে নামে। অবশেষে ডিবি পুলিশের চৌকস একটি টিম অভিযান পরিচালনা করে ১৫ নভেম্বর রাত ২:৩০টায় ঘটনার সাথে জড়িত প্রকৃত আসামিদের নিজ নিজ বাড়ি থেকে গ্রেফতার করে। আসামিরা হলেন মানিক মুন্সি এবং পারভেজ মুন্সি। ঘটনার বর্ণনা দিতে গিয়ে অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম বলেন,
এই মেয়েটা স্বামী পরিত্যক্তা মেয়ে, তাকে প্রলোভন দিয়েছিল যে তাকে ২০,০০০ টাকা দেওয়া হবে দৈহিক সম্পর্ক করার জন্য। তা পান বরজের ভিতরে নিয়ে গেছে রাত্রেবেলায়, রাত আনুমানিক হলো ৯টা ১০টা, এবং পান বরজটাও মাটির রাস্তা দিয়ে যেতে হয়, খুবই নির্জন, ওখানে কোনো মানুষজন যায় না। তো এই দুটো ছেলে শারীরিক সম্পর্ক করার পরে ২০,০০০ টাকার জায়গায় ৫,০০০ টাকা দেয় তাকে। তখন মেয়েটার সাথে বাকবিতণ্ডা হয়, কেন ২০,০০০ টাকা কন্ট্যাক্ট হয়েছে, ৫,০০০ টাকা কেন? এই বাকবিতণ্ডার এক পর্যায়ে মেয়েটার গলা চেপে ধরে, মেয়েটা ৫,০০০ টাকা নিতে অস্বীকৃতি জানায়, গলা চেপে ধরে মেরেই ফেলে। মেরে ফেলার পরে পান বরজের ভিতরে গভীর একটা গর্ত আছে, হয়তো পানের পানি টানি দেয় এই জন্য, মানে কুয়ার মতো গভীর গর্ত, ওই গর্তের ভিতরে ফেলে দিয়ে যায়।
জানা যায়, গত ৬ নভেম্বর আসামি ও তার বন্ধুরা বড়গাংনীতে মুন্নির সাথে টাকার বিনিময়ে অনৈতিক সম্পর্ক করার জন্য নিয়ে আসলে স্থানীয়দের সহযোগিতায় মুন্নি তাদের ব্ল্যাকমেইল করে ২০,০০০ টাকা আদায় করে। এই ঘটনায় মুন্নির উপর ক্ষুব্ধ ছিল মানিক মুন্সি, তাই প্রতিশোধ নেওয়ার জন্য উপায় খুঁজছিল সে। তারই প্রেক্ষিতে আবারও এক রাতের জন্য মুন্নিকে ২০,০০০ টাকার বিনিময়ে রাজি করায় মানিক মুন্সি। সেই কারণেই ৯ নভেম্বর কেনাকাটার কথা বলে মুন্নি বেরিয়েছিল বাড়ি থেকে। মুন্নি একই দিনে সন্ধ্যা ৭টায় সদর থানাধীন বোয়ালমারী নীলমণিগঞ্জ পিটিআই মোড়ে পৌঁছালে অপর আসামি পারভেজ মুন্সি তাকে রিসিভ করে বোয়ালমারী শ্মশানের রাস্তার ফাঁকা জায়গায় আসামি মানিক মুন্সির নিকট নিয়ে আসে। এরপর আসামিরা পানের বরজের পিছনের জঙ্গলে ভিকটিমের সাথে পালাক্রমে শারীরিক সম্পর্ক স্থাপন করে।
আসামি পারভেজ মুন্সি সেখানে মুন্নির সঙ্গে শারীরিক সম্পর্ক শেষে চলে যায় এবং সে চলে যাওয়ার পর মানিক মুন্সি মুন্নিকে আরও কয়েকবার ধর্ষণ করে। এরপর তাদের মধ্যে টাকা নিয়ে ঝামেলা শুরু হয়। মুন্নি চুক্তি অনুযায়ী 20,000 টাকা দাবি করে, কিন্তু মানিক মুন্সি 5,000 টাকা দিতে চায়। এই নিয়ে মুন্নি চিৎকার করতে গেলে মানিক মুন্সি তাকে গলা টিপে হত্যা করে। ওড়না দিয়ে হাত পা বেঁধে শপিং ব্যাগ এবং জুতা নদীতে ফেলে দিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। জিয়াউর রহমান, প্রতিদিনের বাংলাদেশ।